অলিম্পিক ফুটবল ইভেন্টে আজ আবারও মাঠে নামছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা অনূর্ধ্ব 23 দল মুখোমুখি হচ্ছে ফ্রান্স অনূর্ধ্ব 23 দলের। অলিম্পিক ফুটবল ইভেন্টে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালে ওঠার পথে বড় ভূমিকা রেখেছেন দলটির ছোট মেসি খ্যাত থিয়াগো আলমাদা। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে জয়ের ক্ষেত্রে গোল করেছেন তরুণ এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। থিয়াগো আলমাদাকে ভাবা হয় পরবর্তী যুগের মেসি। অনেকে তাকে ছোট মেসি বলেও ডেকে থাকেন। সবশেষ ম্যাচে ইউক্রেনের বিপক্ষে আর্জেন্টিনার জয়ের দিন চমৎকার এক গোল করেছেন তরুণ এই আর্জেন্টাইন। ম্যাচে মাঝ মাঠে সতীর্থের কাছ থেকে বল পেয়েছেন তিনি। এরপর ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সের দিকে ছুটে যান থিয়াগো আলমাদা। একে একে প্রতিপক্ষের 3-4 জন ফুটবলারকে গতিতে পরাস্ত করেছেন তিনি। এরপর থিয়াগো আলমাদা ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সের একেবারে কাছাকাছি পৌঁছে যাওয়ার পর ডিবক্সের ভেতরে থাকা চার প্রতিপক্ষের ডিফেন্ডারের চোখে ধুলো দিয়ে সামান্য বাহির থেকে জোরালো শটে বল জালে প্রবেশ করিয়েছেন। কয়েক সেকেন্ডের ব্যবধানে পুরো মাঠের এক অর্ধ পার করেছেন তিনি, যেমনটা এর আগে দিয়াগো ম্যারাডোনা ও লিওনেল মেসি করেছিলেন। মেসি ম্যারাডোনার গোলকেই যেন নকল করছেন থিয়াগো আলমাদা। একসাথে আর্জেন্টিনার মেসি ম্যারাডোনার সমন্বয়ে তৈরি তরুণ এই আর্জেন্টাইন। অলিম্পিক ফুটবল ইভেন্টে থিয়াগো আলমাদার চমৎকার এই গোল সেরা গোলের জন্য মনোনীত।